প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের মূল টপিক হলো আমাদের নবম দশম শ্রেণী এবং এসএসসি গণিত বইয়ের দুই দশমিক এক এবং দুই দশমিক দুই সেট ও ফাংশন। আমরা আজকে আলোচনা করব দুই দশমিক একের সেট নিয়ে। সেট জিনিসটা কি? আমরা বাস্তবিক জীবনে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এসএসসির জন্য এবং নবম দশমের জন্য। প্রত্যেক বছরেই এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে এবং যে বেসিক গুলো আমি আজকে আলোচনা করব আশা করি ইনশাল্লাহ সবার জন্য অনেক উপকার হবে, অনেক উপকার হবে এবং উপকৃত হবে। সুতরাং সবাই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন। আমি তাহলে শুরু করতে যাচ্ছি। আমাদের সেট জিনিসটা কি আগে সেটা জানতে হবে। বাস্তবিক জীবনে সেট হলো আমাদের dinner set, cup set, soup set, plate set, বাটি সেট, এক সেট বই। কিন্তু বইয়ের ভাষায় কি বলেছে? সেট জিনিসটা হলো বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সংগ্রহকে সেট বলা হয়। আমি আপনাদের সুবিধার জন্য যতগুলো আমাদের সাংকেতিক চিহ্নের প্রয়োজন হয় সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে ফুটিয়ে তুলেছি আপনাদের কাছে। আপনাদের ভালো লাগবে আশা করি। আর ফার্স্ট হতে লাস্ট পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন, সুতরাং উপকৃত হবেন। এই কেননা এই অধ্যায় থেকে এসএসসি নবম দশম প্রত্যেক পরীক্ষায় এই অধ্যায় থেকে একটা অঙ্ক আসবে। এই ছাব্বিশে যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের অবশ্যই অবশ্যই এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। সুতরাং সবার প্রতি অনুরোধ থাকবে ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন এবং সাংকেতিক চিহ্নগুলো বোঝার চেষ্টা করবেন। এই তাহলে আমি শুরু করি। তাহলে আমরা কি বললাম? সেট কি? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সংগ্রহকে সেট বলে। সেট কে আবিষ্কার করেন? সেট তত্ত্বের জনক বলা হয় জর্জ ক্যান্টরকে। জর্জ ক্যান্টরকে সেট তত্ত্বের জনক বলা হয়। জন্ম ছিল আঠারোশো পঁয়তাল্লিশ, মনান্তরে আঠারোশো চুয়াল্লিশ। তিনি জন্মগ্রহণ করেন রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে তিনি জন্মগ্রহণ করেন। এরপরে আসি সি বেস্টার পদক তিনি পেয়েছিলেন আঠারোশো চুয়াত্তর সালে জর্জ ক্যান্টর। জর্জ ক্যান্টরের মৃত্যু হয় উনিশশো আঠারো সালে জার্মানিতে। কেননা তুমি উনি মৃত্যুর আগ পর্যন্ত জার্মানিতে অবস্থান করেছিলেন। জার্মানিতে তিনি যদিও বা তিনি রাশিয়ায় জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন কোথায়? জার্মানিতে গিয়ে। এইগুলো আলোচনা করার আরেকটা মূল কারণ আছে, কারণ আমাদের দুইটা এখানে কাজ আছে, একটা হলো সিকিউ আর একটা হলো এমসিকিউ। এখানে এমসিকিউ তে এই অংশগুলো আপনাকে খুব খুব উপকার দিবে, সেজন্য এই অংশগুলো আমি আপনাদের জন্য খুব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করে করেছি। তাহলে দেখেন, সেট দুই প্রকারের হয়, একটা হলো সেটের তালিকা পদ্ধতি আর একটা হলো সেটের গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি মিন্স হলো দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকবে, দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকবে তালিকা, যেমন ওয়ান টু থ্রি দ্বিতীয় বন্ধনী, এ বি সি দ্বিতীয় বন্ধনী, দেশের নাম বা আমাদের যে সার্কভুক্ত দেশগুলোর নাম বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান দ্বিতীয় বন্ধনী, অথবা পাঁচটা ফুলের নাম শাপলা, গোলাপ, হ্যাঁ, জবা, হাসনা, হেনা, রজনীগন্ধা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকবে। দ্বিতীয় ব্র্যাকেটস দ্বারা থাকলে এটাকে বলা হয় সেটের তালিকা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো সেটের গঠন পদ্ধতি। সেটের গঠন পদ্ধতি জিনিসটা কি? গঠন পদ্ধতি হলো একটা শর্ত দেওয়া থাকবে, যেমন মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, গুণনীয়ক, গুণিতক একের থেকে বড়, পাঁচের থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, example x then x element n, এবং এক্স এর মান দিয়েছে এবং two it's less than x it's less than eight, x এর মান দুই এর থেকে বড়, আটের থেকে ছোট। এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, এক্স এর মান যেহেতু এন স্বাভাবিক সংখ্যা, যে সেহেতু এক্স এর মান দুই এর থেকে বড়, আটের থেকে ছোট, x it's less than two it's less than x less than কত এইট, অর্থাৎ যে কোনো শর্ত দেওয়া থাকবে, যেমন যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, তারপরে দিতে পারে গুণিতক অথবা গুণনীয়ক, অথবা দুইয়ের থেকে বড় জোড়া সংখ্যা, অথবা তিনের থেকে বড় বিজোড়া সংখ্যা, এগুলা থাকবে, তখন তাকে বলা হয় সেটের গঠন পদ্ধতি। তাহলে এবার আমরা সাংকেতিক চিহ্নগুলো একটু চিনে নিই। এন দিয়ে স্বাভাবিক সংখ্যা বোঝানো হয়, যেটাকে বলা হয় ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা এন আমরা সব সময় ব্যবহার করি। যেমন সেটের গঠন পদ্ধতিতে এক্স জেন এক্স এলিমেন্ট বা বিলংস টু এন, এন হলো এখানে স্বাভাবিক সংখ্যা, আর এখানে এই চিহ্ন দিয়ে এলিমেন্ট মানে বিলংস টু, এটা এলিমেন্ট উপাদান সংখ্যা বা সদস্য বোঝায়, এটাকে ইংরেজিতে বলা হয় belongs to, x belongs to A. এরপরে আসি not belongs to, অর্থাৎ উপাদান নয়, ডাজ not belongs to, এটাকে আমরা বলি x does not belongs to A.
এরপরে আসি আমরা জেন, এই যে দুটো ফোঁটা আছে এইভাবে, এটার নাম হলো জেন, আর ইংলিশে বলা হয় such that X such that X। এরপরে আসি আমরা প্রকৃত উপসেট, এই চিহ্নকে বলা হয় প্রকৃত উপসেট, proper subset, A subset B। এরপরে আসি আমরা উপসেট, এটা উপসেট অর্থাৎ ইংরেজিতে বলা হয় সাবসেট, এ সাবসেট বি। এরপরে উপসেট নয়, not subset, এটাকে বলা হয়, এটাকে বলা হয় অর্থাৎ এই যে প্রকৃত উপসেটকে যখন আমরা কেটে দিব এটাকে বলা হবে উপসেট নয়, not subset, A not subset A। এরপরে আছে এটাকে বলা হয় ইউনিয়ন, এটাকে বলা হয় বাংলায় বলি সংযোগ সেট, একটা আর একটার সাথে সংযোগ থাকে, এটাকে বলা হয় ইউনিয়ন, এ ইউনিয়ন বি। এটা অনেকটা দেখতে আমরা যেটা মনে করব যে যেহেতু চট্টগ্রামের ভাষায় যদি বলে যায় এটাকে আমরা বলি A cup B, A cup B, অনেকটা দেখতে কাপের মতো হয়। হুম, যেহেতু এখানে এই যে কাপ এ কাপ বি, যেহেতু কাপ দিয়ে আমরা সবাই চা খাই সেহেতু এ ইউনিয়ন বি অর্থাৎ কাপ থাকলে কমন আনকমন সবাই আসবে, সেজন্য এটাকে বলা হয় ইউনিয়ন, বলা হয় সংযোগ সেট। এরপরে আসি আমরা সেট সেট, এটাকে বলা হয় ইন্টারসেকশন সেট। ইন্টারসেকশন সেট যেটাকে A intersection A intersection B, A intersection B set, এটাকে অর্থাৎ এটা বলা হয় কমন, দুইটার মধ্যে যেটা কমন আছে। যেমন আমরা যদি মুসলিম আর অন্য ধর্মের কথা চিন্তা করি, টুপি দেয় কারা? মুসলিমরা। এটা অনেকটা ক্যাপ, টুপির মতো, হ্যাঁ এটাকে ক্যাপ টুপির মতো দেখায়, সেজন্য এটাকে আমরা টুপি বলে মনে করব। তাহলে ইন্টারসেকশনকে আমরা টুপি হিসাবে ধরলে টুপি থাকে মুসলমানদের, তাহলে টুপি যদি থাকে অর্থাৎ ইন্টারসেকশন যদি থাকে তাহলে আসবে কমনটা। এরপরে আসে আমরা পুরো ফাঁকা সেট, এই সেটটাকে বলা হয় উড়ি চিহ্ন বা ফাঁকা সেট। যখন এটাকে বলা হয় নোল বা এমটি সেট, এ ইকুয়াল এই সেটটা ফাঁকা অথবা ফাঁকা কোনো সেট দুইটার মধ্যে যখন কোনো কমন আসবে না, কোনো সংখ্যা আমরা পাবো না, তাহলে তাকে বলা হয় ফাঁকা সেট। এরপরে আসি আমরা পূরক সেট, যখন এ এইভাবে আমরা লিখি এ প্রাইম, এটাকে বলা হয় পূরক সেট, অথবা এ সি এর উপর সি, এটাকে বলা হয় পূরক সেট। এটা যখন থাকবে এটা ইউনিভার্সাল, you থেকে এ এর মান বাদ যাবে, তাই এটাকে বলা হয় পূরক সেট। বাদ এটাকে বলা হয় অন্তর সেট, এ বাদ বি, এ বাদ বি অথবা এ অন্তর বি, এটাকে অন্তর সেট বলা হয়।
এটাকে বলা হয় অন্তরসেট, এ বাদ বি অথবা অন্তরসেট। এটার নাম হলো ডিফারেন্স অফ সেট। এরপরে আসি আমরা তেরো নম্বরে, সেটের সমতা, এ ইকুয়াল বি, এ সমান বি। হ্যাঁ, এটাকে ইকুয়েশনাল বা সমান অথবা সমতা সেট বলা হয়, এ ইকুয়াল বি। এরপরে আমরা আসি চোদ্দ নম্বরে, সেট দিয়ে পূর্ণ সংখ্যা বুঝি আমরা। পূর্ণ সংখ্যা কোনগুলি? ধনাত্মক আছে, ঋণাত্মক আছে। ওয়ান ধনাত্মক পূর্ণ সংখ্যা, মাইনাস ওয়ান ঋণাত্মক পূর্ণ সংখ্যা, টু ধনাত্মক পূর্ণ সংখ্যা, মাইনাস টু ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমাদের এই যে এক দশমিক দুইয়ে যখন এক নাম্বারের তালিকা পদ্ধতি যে অঙ্কটা আছে, সেখানে খ নাম্বারে একটা প্রশ্ন আছে জেড দিয়ে। জেড হলো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। সেজন্য আমাদের এটা খুব একটা প্রয়োজন। জেড বলা হয় পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে। তাহলে এই যে জেড প্লাস মানে হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, জেড মাইনাস হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এরপরে আমরা সতেরোতে আসি, আর আর হলো বাস্তব সংখ্যা। আর আমরা কি করি? আর দ্বারা প্রকাশ করি, বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করি। আর প্লাস ধনাত্মক বাস্তব সংখ্যা, আর মাইনাস ঋণাত্মক বাস্তব সংখ্যা। কিউ, কিউ একটা লেটার, কিউ কে আমরা মূলদ সংখ্যা বলি, মূলদ সংখ্যা। হুম, মূলদ সংখ্যা কোনগুলো? আমরা বর্গীয় সংখ্যা নয়, নাইন, হ্যাঁ, এরপরে আমরা লিখতে পারি ফোর, এগুলাকে বলা হয় মূলদ সংখ্যা। আবার এরপরে আছে আমাদের কিউ সি, কিউ সি এটাকে বলা হয় অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা যেমন রুট টু অফ টু একটি অমূলদ সংখ্যা, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, ফাইভ একটি অমূলদ সংখ্যা। এই এই সংখ্যাগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। একে প্রকাশ করা হয় Q to the power C দিয়ে প্রকাশ করা হয়। আবার এই যে কিউ মূলদ সংখ্যা, এই মূলদ সংখ্যাতে আবার কিন্তু আছে প্লাস আর মাইনাস। কিউ প্লাস ধনাত্মক মূলদ সংখ্যা, কিউ মাইনাস হলো ঋণাত্মক মূলদ সংখ্যা। তাহলে আমরা এই ধনাত্মক মূলদ সংখ্যা, ঋণাত্মক মূলদ সংখ্যা এবং সাংকেতিক চিহ্নগুলো প্রায় জানার চেষ্টা করব এবং সবাইকে সহযোগিতা করব যাতে এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। এই চিহ্নগুলো যদি আপনি চিনে থাকেন তখন আপনার খুব একটা উপকার হবে। এর পরবর্তী যে আমাদের অঙ্কগুলো আসবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, সেটের গঠন পদ্ধতিতে প্রকাশ করো, উপসেট নির্ণয় করো, এরপরে শক্তি সেট নির্ণয় করো যেগুলো আছে, ইউনিয়ন, ইন্টারসেকশন, সেট সেট কিনা, যে অঙ্কগুলো আছে সবগুলো এই সাংকেতিক চিহ্নগুলোর সাথে রিলেটেড। সেজন্য এটা আমরা ভালোভাবে অনুধাবন করব এবং লাইভটা একটু শেয়ার করব যাতে সবাই সবাই একটু ভালোভাবে জানতে পারে, শিখতে পারে। কেননা এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায় এসএসসির জন্য। যারা এবারে যারা এসএসসি পরীক্ষা দিবে ছাব্বিশে, তাদের খুব শর্ট সিলেবাসে এই অধ্যায় থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে, একটা সৃজনশীল, একটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিন থেকে চারটা এমসিকিউ আসবে। এমসিকিউ ক্লাস আমি অন্যদিন এমসিকিউ ক্লাস আলাদা ক্লাস নিব এই অধ্যায় থেকে। তার আগে আমাদের এই সম্পর্কিত একটু খুব ভালোভাবে জানা দরকার, সেজন্য এটা সবাই একটু জানার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।